নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো হাসির রাজা গোপাল ভাঁড়ের এক মজার গল্প, নবাবের অষ্টাদশ মহাভারত কথা। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ। একবার মুর্শিদাবাদের নবাবের খেয়াল হলো হিন্দুদের মতো আমাকে নিয়ে মহাভারত রচিত। যেমনি ভাবা তেমনি মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে নির্দেশ পাঠালেন, আপনাদের অর্থাৎ হিন্দুদের অনুকরণে তাকে নিয়ে একটি নতুন মহাভারত পণ্ডিতদের দিয়ে লিখে দিতে হবে এক মাসের মধ্যে। সেইরূপ পণ্ডিত অতি শীঘ্র নবাব দরবা পাঠান, যিনি রচনা করবেন তাকে প্রচুর আশরাফি পুরস্কার দেয়া হবে। নবাবের চিঠি পেয়ে মহারাজ এমন চিন্তায় পড়লেন যে খাওয়া দাওয়া ছেড়ে দিলেন, কারণ এমন কে পণ্ডিত আছে যে সে হিন্দুদের মতন করে মহাভারত লিখে দিতে সক্ষম হবে। গোপাল বাহিরে গেছিল কয়েকদিন, সেই দিনই রাজসভায় এসে মহারাজকে রাজসভায় উপস্থিত হতে না দেখে খবর নিয়ে জানতে পারলেন যে মহারাজ নাকি এক বিষয় নিয়ে খুব চিন্তিত রয়েছেন, সেজন্য রাজসভায় আসেননি। কিন্তু বিষয়টা কি এর সম্বন্ধে কেউ কিছুই বলতে পারল না। গোপালের সব জায়গায়, এমনকি অন্দরমহলেও অবারিত দ্বার। সেজন্য অন্দরমহলে গিয়ে মহারাজকে পাকড়াও করল। অন্দরমহলে গোপালকে দেখে মন ক্ষুণ্ণ হলে একদিকে প্রিয় বয়স্য, অন্যদিকে বিপদে আপদের বুদ্ধিদাতা গোপালকে দেখে মনে একটু ভরসা পেলেন, এই মনে করে যে এই বিপদের সময় আর কিছু হোক না হোক গোপাল হয়তো একটু বুদ্ধি বাতলে দিতে সক্ষম হবে। গোপালের কাছে অকপটে সমস্ত খুলে বললেন নবাবের খেয়ালের কথা। মহারাজের মুখে সমস্ত শুনে গোপাল বলল, এই সামান্য কথার জন্য এত ভাবনা চিন্তা না করে আমার উপর ছেড়ে দিন। আমাকে পাঠাচ্ছেন বলে চিঠি পাঠিয়ে দিয়ে আপনি নিশ্চিন্তে খানদান ঘুমন, আমি যা করব। মহারাজ গোপালের উপর বিশ্বাস করে নবাবের কাছ চিঠিও গোপালকে দিয়ে পাঠিয়ে দিলেন। গোপাল গরদের কাপড় পরে, মুন্নি গায়ে দিয়ে, গলার বড় বড় তুলসী মালা ঝুলিয়ে, কপালে তিলকের ফোঁটা কেটে, মাথায় মস্ত টিকিটে একটা বড় ফুল বেঁধে নবাবের দরবারে গিয়ে উপস্থিত হলো। মহাপণ্ডিত গোপালকে নবাব দেখে খুব খুশি হলো।
কুর্নিশ করে গোপাল বললে, নবাব বাহাদুর, আপনি যদি পাঁচ হাজার টাকা খরচ করেন তবে এক মাসের মধ্যে আপনার মনের মতো মহাভারত তৈরি করতে পারবে, কম সময়, এবং এর জন্য কোনো ভাবনা চিন্তা করবেন না। নবাব গোপালের কথা শুনে বললে, পণ্ডিত মশাই, আপনাকে পাঁচ হাজার কেন, আমি দশ হাজার টাকা দেব, আপনি যত তাড়াতাড়ি পারেন মহাভারত লিখে শেষ করুন। এই বলে গোপালকে দশ হাজার টাকা দিয়ে দিলেন। গোপাল এক মাস সময় নিয়ে মহাভারত লেখা আরম্ভ করে দিল। নবাবের ঘন ঘন তাগাদার পর আঠাশ দিনের মাথায় নবাবের মহাভারত হাজির হয়ে পণ্ডিত মশাই বললেন, নবাব বাহাদুর, মহাভারত লেখা প্রায় অন্তিম পর্যায়ে, খালি একটা বিষয় আটকে রয়েছে, সেটা হচ্ছে আমাদের মহাভারতে দ্রৌপদীর পঞ্চস্বামী যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব নামে খ্যাত। সেসব তো উপস্থিত আপনার সকলেই আপনারা জানেন, কিন্তু আপনার বেগম সাহেব আর পঞ্চস্বামীর কি কি নাম তা আমার না জানা নেই। আপনি বললে লিখে দেব, আমার লেখা মহাভারত এ সমাপ্ত হয়ে যাবে। এখনই বলুন নবাব সাহেব, আপনার বেগম সাহেব আর পঞ্চস্বামীর নাম কি কি? একটু এইটুকু ছাড়া সব লেখা শেষ হয়ে গেছে। এই নামগুলি বসিয়ে দিলেই আপনার মনের মতো মহাভারত সম্পূর্ণ সমাপ্ত হয়ে যাবে। নবাব বাহাদুর এ কথা শুনে তোবা তোবা করে কানে হাত দিয়ে বললেন, এ কি কথা বলছেন পণ্ডিত মশাই? আমার বেগম সাহেব আর কি কখনো আমি ছাড়া কোনো স্বামী থাকতে পারে? দরবারে এত লোকের সামনে এই কথা শুনে নবাব লজ্জায় একেবারে লাল হয়ে বললেন, আমার আর মহাভারতের দরকার নেই, আপনি এখন আসতে পারেন পণ্ডিত মশাই। গোপাল করজোড়া প্রার্থনা করে বললেন, সে কি নবাব বাহাদুর, আমি এত কষ্ট করে এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে ভেবে চিনতে মহাভারত লিখলাম, আপনি বাতিল করে দিলেন। মহানুভব নবাব এ কথা শুনে পণ্ডিত মশাইকে বললেন, আপনি কষ্ট করে লিখেছেন সেজন্য আপনাকে পারিশ্রমিক দ্বিগুণ করে দিচ্ছি। আপনি পারিশ্রমিক নিয়ে মহাভারত নাম মুখে না এনে বাড়ি চলে যান। এই বলে খাজাঞ্চিকে ডেকে টাকা দেওয়ার আদেশ দিলেন। খাজাঞ্চি টাকা দিলে গোপাল আনন্দ চিত্তে দিয়ে হাজির হলো মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায়। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে মহাভারত লেখার কাহিনী শুনে খুব আনন্দিত হলেন, কারণ এমন বিপদ থেকে উদ্ধার পেয়ে মনে মনে খুব আনন্দিতই হলেন।
গোপাল আর এক দফা পুরস্কার পেয়ে আনন্দিত হলো। মহারাজ গোপালকে বললেন, তোমার তুলনা তুমি, এই যাত্রায় রক্ষা না করলে আমি খুব অসুবিধা পড়তাম গোপাল। যাক, এই যাত্রা থেকে মুক্তি পেলাম। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো। গল্প পাঠ যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর নতুন নতুন গল্প শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আসলাম, পরের দিন আসবো নতুন আর একটা গল্প নিয়ে।